আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি উন্নত মানের একটি রিল। তো রিলটি হচ্ছে 2024 সালের আপডেট মডেল, খুবই সুন্দর এবং স্ট্রং একটি রিল। 2024 সালে আপনারা যে রিলটি এখন আপনাদের সামনে নিয়ে এসেছি সেই রিলটি খুবই স্ট্রং। আর অবশ্যই রিলটি হচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনারা যারা হচ্ছে 2 কাটা 3 কাটা খেলার জন্য রিল চাচ্ছিলেন তাদের জন্য 2 কাটা 3 কাটার জন্য রিল আজকে আমরা আপনাদেরকে রিভিউ দিব। এবং প্লাস যারা লং কাস্টিংয়ে খেলতে চাচ্ছিলেন নদীতে এবং সাগরে তাদের জন্য আমরা রিল নিয়ে চলে এসেছি। তবে হ্যাঁ, মিডিল সাইজের রিলগুলো এখন আমরা আসি নাই, তো মানে আসবে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি মিডিল সাইজেরগুলো পেয়ে যাবেন। তবে হচ্ছে ছোট সাইজ এবং সবচেয়ে বড় সাইজেরটা আমরা আপনাদেরকে রিভিউ দিব। তো অবশ্যই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। কম বাজেটের মধ্যে খুবই স্ট্রং এবং ভালো মানের রিল আজকে আপনারা পেয়ে যাবেন। প্রোডাক্টের রেট কিন্তু 2000 টাকার মধ্যে আপ ডাউন করবে, তো খুবই আপনারা কিন্তু মিস করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই প্রোডাক্টের ওজন সহকারে আমরা সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করব। আর যারা হচ্ছে ভিডিওটি এখনও শেয়ার করেননি অবশ্যই একটু শেয়ার করে দেবেন। আর হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আর প্রোডাক্টটি খুব তাড়াতাড়ি আমরা দারাজে আপলোড করব। তো চলুন প্রোডাক্টের ডিটেলসে যাই। তো ফার্স্টে দেখাচ্ছি, এটা হচ্ছে 1000 মডেল, খুব সুন্দর স্ট্রং 1000 মডেল। এটার হচ্ছে প্রোডাক্টের নেম হচ্ছে PR100, sorry 100 1000, PR1000। এটা হচ্ছে সবচেয়ে ছোট বলবো না, এর চেয়ে ছোটো আমাদের কাছে আছে যারা এর চেয়ে ছোটো চাচ্ছেন। তো এই হচ্ছে এর চেয়ে ছোটো, এটা হচ্ছে 500 মডেল, খুবই স্ট্রং একটা রিল। আমি অলরেডি ফেসবুক পেজে কিন্তু আপলোড করেছি। দেখা যাচ্ছে যারা অনেকে আমার পেজে ফলো করে রাখেন নাই তারা কিন্তু মিস করেন, কারণ আমার প্রোডাক্ট যখন নতুন আসে, নতুন নতুন প্রোডাক্টগুলো আসে, আমরা প্রথমে কিন্তু পেজে আপলোড করে দিই। অলরেডি 500 মডেলের এই রিলটা আমার কিন্তু সেল হয়েছে এক পিস। তো যাই হোক, আপনারা অবশ্যই ভিডিওটি দেখার পরে ইনশাল্লাহ পছন্দ হবে, আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন আমার সাথে, যেহেতু ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। এবং হচ্ছে লং কাস্টিংয়ের জন্য ওই 7000 মডেল, ভাই সে লেভেলের এই রিলটা আপনারা অবশ্যই কিন্তু এই রিলটা মিস করবেন না, খুবই সুন্দর। আর আমি ডিটেলসে বলে দেবো, 12 বল বিয়ারিংয়ের রিল। আর এটা হচ্ছে প্যাকেটের গেট আপ। তো প্যাকেটের গেট আপটা মার্শাল্লাহ খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন PR লেখা আছে। আর এখানে জাজুন লেখা আছে, জাজুন ফিশিং, খুব সুন্দর। তো চলুন এবার হচ্ছে আমি আপনাদেরকে প্রোডাক্টের হচ্ছে ফার্স্টে ওয়েটগুলো দেখাই দিই। তো যেটা সবচেয়ে জরুরি, কারণ ওয়েট না দেখলে কিন্তু ভাই মাছ মেরে মজা পাবেন না, কারণ হচ্ছে ওয়েটটা হচ্ছে সবচেয়ে জরুরি একটা বিষয় ফিশিংয়ের জন্য। কারণ বেশি ভারী হলে কিন্তু অনেকে আবার পছন্দ করেন না, আবার হচ্ছে দেখা যাচ্ছে অনেকে আবার হালকা পছন্দ করেন না। তো যারা হচ্ছে হালকা চাচ্ছিলেন 2 কাটা 3 কাটার জন্য বেস্ট। তো দেখতে পাচ্ছেন 151 গ্রাম, তো এটা 151 বা 150 গ্রাম সামথিং এরকম হয়। তো এবার 151 হইলো। এবার আমি অন্য সাইজ দিয়ে মেপে দেখি কত আসে। তো এবার 44 আসছে।
তো 49 আসছে। তো বিষয় হচ্ছে ওইটা না, বিষয় হচ্ছে এটা অ্যাকচুয়ালি ওজন হচ্ছে 150 গ্রাম, একটু কম বেশি হয় অনেক টাইমে, এটা কোনো বিষয় না। এটার বিষয়ে আমি পুরো ডিটেলসে আসবো। এবার হচ্ছে আমি 1000 মডেলটা আমি আপনাদেরকে একটু মেপে দেখাই। এটা হচ্ছে 235 গ্রাম। তো এটার হচ্ছে ওজন আসছে 235 গ্রাম। তো যাই হোক, এটা 235 গ্রাম। এবং হচ্ছে যেটা বড় 7000 মডেল, সেটার ওজন আমি আমি আপনাদেরকে একটু মেপে দেখাই। এটা হচ্ছে 430 গ্রাম। তো এই রিলটার ওজন আসছে 430 গ্রাম। তো 430 গ্রাম এই রিলটির হচ্ছে আমি টোটাল আপনাদের একটু ক্যাপাসিটিগুলো বলে দিই। এটা হচ্ছে মডেল হচ্ছে PR7000, 7000 model. আর এটা হচ্ছে ড্রাগ পাওয়ার সামনে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে প্রচুর কিন্তু ম্যাক্স করতে পারবেন, এটা হচ্ছে পুরো ম্যাক্স। ওরে ভাই, সে শক্ত, ঘোরানো মুশকিল। তো যাই হোক, আরও ম্যাক্স করা যাবে, আমি করলাম না যেহেতু দরকার নাই অযথা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিডিল পাওয়ার, এটা হচ্ছে একদম লুজ পাওয়ার। তো অবশ্যই মিডিল পাওয়ারে আমরা রাখি, একটু হবে, হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, মিডিল পাওয়ারে আমরা সম্পূর্ণটা রিল ইউজ করি। আপনারা এটাতে খুব সহজে কিন্তু এক কথা বলতে 20 থেকে 25 কেজি প্লাস মাছ ধরতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যদি নদী বা সাগরে যান, আপনারা ড্রাগ পাওয়ার ম্যাক্স যদি করতে পারেন ইনশাল্লাহ, টেকনিক যদি খাটাইতে পারেন, পরিস্থিতি যদি সব কিছু আপনাকে সাহায্য করে, তাহলে দেখবেন ইনশাল্লাহ এটা দিয়ে 25 কেজি প্লাসও কিন্তু মাছ ধরতে পারবেন নিশ্চিন্তে। তো অনেকে আবার বলবেন ভাই দাইওয়া রিল 5000 6000 বা হচ্ছে আপনার শিমানো 5000 6000 টাকাতে কেন নিব, তাহলে এগুলো নেওয়াই বেটার। তো হ্যাঁ, আমি সাজেস্ট করবো এগুলো নেওয়াই বেটার। তবে হ্যাঁ, সেগুলো হচ্ছে ব্র্যান্ডের দাম সবসময় একটু বেশি থাকে, এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর অনেকে দেখা যাচ্ছে যে ভাবে যে আমি দাইওয়া একটা রিল ইউজ করবো শৌখিনতার কারণে তারা ইউজ করে। আর যদি আপনারা বলেন যে দাইওয়ার এই রিলের মধ্যে তফাৎ কী, তবে হ্যাঁ, তফাৎ এটাই যে হচ্ছে সেটা ব্র্যান্ড আর এটা হচ্ছে ব্র্যান্ড ছাড়া। আর ওই রিলটার মধ্যে একটু ফিনিশিংটা বেশি বেটার থাকে, because সেগুলোর দামও বেশি থাকে এই জন্যে। কিন্তু যারা মিডিল বাজেটের মধ্যে নিতে চান, দেখা যাচ্ছে হচ্ছে 2000 টাকার মধ্যে, এটার হচ্ছে রেটটা বলে দিই, অনলি 1800 টাকা। তো ভাবতে পারছেন 1800 টাকা এত সুন্দর একটি রিল, মানে কি বলবো, চরম বিষয়। তো যাই হোক, আপনারা অবশ্যই ফোন দিবেন এই রিলটি যদি নিতে চান। আর এইটার হচ্ছে ক্যাপাসিটিটা বলেই দিলাম যে 20 থেকে 25 কেজি প্লাস ইনশাল্লাহ আপনারা ধরতে পারবেন। আর নর্মালি 10-12 কেজি বিষয় না এই রিলের কাছে, আমার যতটুকু ধারণা, আমি প্র্যাকটিক্যালি দেখি নাই, তারপর আমার যতটুকু একটা এতদিন ধরে বিজনেস করি, একটা রিল হাতে নিলে বোঝার এতটুকু ক্ষমতা আছে, because আমরা ফিশিং করি, মাছ ধরি, সেক্ষেত্রে আমি বিষয়টা আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করলাম। এবং হচ্ছে এটার যে গিয়ারের শানটা দেখেন কি সুন্দর, কিন্তু গিয়ারে মানে এক গিয়ারে কতখানি ঘুরছে, খুবই স্মুথ রিলটি, আমি থামাই দিচ্ছি। এবং হচ্ছে এটা যে গ্রিপটা দেখুন একদম ফোল্ড, মানে সে লেভেলের গ্রিপ, এরকম কিন্তু গ্রিপ সব রিলে হয় না, এটা গ্রিপটা খুব সুন্দর। এগুলো হচ্ছে দামি রিলের হয়, কম দামি রিলগুলোতে এই গ্রিপটা পাওয়া যায় না। এবং এখানে যেটা দেখছেন এটা কিন্তু স্টিলের হচ্ছে এক ধরনের মেটাল ধরে এটা তৈরি করা, এবং স্পুলটা হচ্ছে স্টিলের।
এবং হচ্ছে ড্রাগ পাওয়ার সামনে। এই তারটা দেখুন প্রচুর মজবুত এবং হচ্ছে এই সুতার ক্যাপাসিটিটা বলি, প্রচুর সুতা আটে, 40 mm আটে 220, 45 mm 175, 50 mm আটে 140, গিয়ারেশন 4.7/1। এবং এটা হচ্ছে LLB 12 LLBS আটে 180, 14 LLBS আটে 150, 16 LLBS আটে 130। আর বল বিয়ারিং দেওয়া আছে এখানে 12, দেখতে পাচ্ছেন। বল বিয়ারিং এখানে দেওয়া আছে 12, এই তো 12 এখানে দেওয়া আছে, বল বিয়ারিং 12 প্লাস দেওয়া আছে, তো আমি 12ই ধরলাম। এবং আপনারা আরও ডিটেলসে যদি জানতে চান, সুন্দর করে একটা স্ক্রিনশট এখানে মেরে দেন। এখানে কার্টুনে সব লেখা আছে, কী কী দিয়ে তৈরি, কী মেটেরিয়াল দিয়ে তৈরি, এগুলো ডিটেলসে বলে ভিডিওটি অনেক বড় হয়, যেন আমরা বলি না। তো আপনার স্ক্রিনশট মেরে সুন্দর করে গুগলে সার্চ করে পড়ে নেবেন, দেখে নেবেন, ইনশাল্লাহ আরও ভালোভাবে বুঝতে পারবেন। আর যদি বলেন এটার কাস্টিং ওয়েট কত, তবে এটার কাস্টিং ওয়েট আমার যতটুকু ধারণা 6 কেজি প্লাস হবে, কারণ এই চায়না কিছু রিলে কাস্টিং ওয়েটটা দেওয়া থাকে না, মানে ড্রাগ পাওয়ারটা দেওয়া থাকে না যে কতখানি মাছ ইয়ে করা যাবে। এটা 6 কেজি প্লাস I think এটা ড্রাগ পাওয়ার নিতে পারবে ইনশাল্লাহ। এবার হচ্ছে আপনাদেরকে দেখাবো হচ্ছে 1000 মডেল স্মুথ এবং মানে কি বলবো, এক পেঁচানিতে দেখতে পাচ্ছেন কি লেভেলের ঘুরতেছে, তো খুবই সুন্দর এটা। তো 1000 মডেলটাও আমি শুধু আপনাদেরকে সুতার ক্যাপাসিটিটা বলে দিই। এটা হচ্ছে 18 LLB, 18 mm আটে 220, 20 mm আটে 180 এবং 26 100 মিটার। তো দেখতে পাচ্ছেন এবার হচ্ছে 4 LLB, 5 LLB এবং হচ্ছে 6 LLB, 140, 220 এবং হচ্ছে 170। তো খুবই সুন্দর এটাও আটে। এবং হচ্ছে আপনার এটার হচ্ছে যে অন অফ মেশিনটি এসব রিলের থাকে হচ্ছে নিচের দিকে, আপনারা এটা দেখে নেবেন। এটা হচ্ছে রাইট এবং লেফট করা যায়, এটা রাইট করা আছে 1000 মডেলটি, because আমি একটু চেক করছিলাম। আর হচ্ছে ড্রাগ পাওয়ারটা হচ্ছে সামনে, আর স্পুল দেখতে পাচ্ছেন, স্টিলের স্পুল দেখতে পাচ্ছেন, এবং এটা খুব সুন্দর। তো 1000 মডেলটা দিয়ে আপনারা কত কেজি মাছ ধরতে পারবেন? তো মাছ মারাটা টেকনিক বারবারই বলি, 1000 মডেল দিয়ে ইনশাল্লাহ 10 থেকে 15 কেজি প্লাস আপনারা মাছ ধরতে পারবেন, বড় ধরতে পারবেন। কিন্তু আপনার সুতাটার হচ্ছে মেন বিষয়, এর বড় মাছ মারতে হলে কিন্তু সুতা মাস্ট বি একটু বেশি লাগে, এটা যদি আপনার বড় পুকুরের ক্ষেত্রে হয়। তবে আপনারা যদি 1 বিঘা পুকুরে খেলেন এই রিল দিয়েই না, 1 বিঘা 2 বিঘা 5 বিঘা পুকুর অবধি আপনারা এটা দিয়ে 15 কেজি প্লাস মাছও ধরতে পারবেন। কিন্তু শুধু আপনার সুতাটা কতখানি কত মোটা নিচ্ছেন সেটা আপনার সুতার উপরে ডিপেন্ড করবে। বাট এই রিলটি ইনশাল্লাহ স্পুল খুলে বের হবে না, এটা ইনশাল্লাহ বলা যায়। 15 কেজি প্লাসও ধরা যাবে। এবং হচ্ছে 500 মডেল, 500 মডেলটি দিয়ে খুব সহজে আপনারা 10-15 কেজি ইনশাল্লাহ। তো 500 মডেলের ওজন হচ্ছে মাত্র 150 গ্রাম। 150 গ্রাম ওজনের এই রিলটি খুবই সুন্দর, PR 500। তো এই রিলটা আপনারা খুব সহজে নিতে পারেন। আর রিলের শব্দটা খুবই জোস, দেখতে পাচ্ছেন।
তো শব্দটা আমার খুব মজা লাগছে। আর এটা হচ্ছে স্টিলের স্পুল, এটা রাইট হ্যান্ড লেফট হ্যান্ড করতে পারবেন খুব ইজিভাবে। আর এটা হচ্ছে সুতাটে হচ্ছে একটু কম, কারণ এটা ছোট। এটা হচ্ছে খাড়ায় মারার জন্য। এটা আপনারা 1 বিঘা 2 বিঘা সর্বোচ্চ পুকুরে খেলার জন্য আমার মনে হয় বেশি ভালো হয় খাড়ার জন্য। তারপরে আপনাদের ইচ্ছা, যেহেতু ওখানে সুতা যেহেতু চিকন ইউজ করবেন সেক্ষেত্রে 5-7 কেজির বেশি আমি সাজেস্ট করি না। তবে আপনারা যদি এখানে যেহেতু 23 mm লেখা আছে, আপনারা এটা 25 mm বা 23 mm, সরি 22 mm সুতা ইউজ করে আপনারা যাতে 7-8 কেজি মাছ ইনশাল্লাহ লোড নিতে পারবেন। তারপরে যদি আপনারা ওই সুতা দিয়ে 10-15 কেজি খেলাইতে পারেন ইনশাল্লাহ রিলে কোনো সমস্যা হবে না, আপনারা রিল দিয়ে সেটা ম্যানেজ করতে পারবেন। তো হচ্ছে 500 মডেলের সুতা আটে হচ্ছে আপনার 18 mm 180, আর হচ্ছে 20 mm হচ্ছে 110, 23 mm হচ্ছে 80 মিটার, 5 LLB 10 110 এবং 4 LLB হচ্ছে 140, 3 LLB 140। Gear option হচ্ছে 5.2/1 এবং হচ্ছে এটার বল বিয়ারিং সেম 12, এটার হচ্ছে বল বিয়ারিং 12 দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা ঠিক same on off system, folding handle, ইজিভাবে আপনারা কিন্তু ইয়ে করতে পারবেন। খুব ফাস্ট রোল হচ্ছে। তো খুবই সুন্দর লুকিংটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আপনারা অবশ্যই ভিডিও এবং ডিসক্রিপশনে নাম্বার আছে এবং ডিসক্রিপশনে দ্বারা যে প্রোডাক্টটি ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপলোড করলে আপনারা ডিসক্রিপশনে কিন্তু প্রোডাক্টের লিঙ্ক পেয়ে যাবেন। এবং হচ্ছে যারা হচ্ছে ইউটিউবের মাধ্যমে দেখছেন তারা অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক খুঁজে নেবেন একটু কষ্ট করে, তাহলে আপনারা কিন্তু প্রোডাক্টটা সেখান থেকে পেয়ে যাবেন। আর ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজ এবং হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ফলো এবং গ্রুপে জয়েন করে রাখবেন। সেখানে আমরা নতুন প্রোডাক্ট আসলে খুব তাড়াতাড়ি সেখানে আপলোড করে থাকি। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করলাম। আর N3 বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।